তারা অবাধে প্রবেশ করলে। অর্থাৎ প্রশ্নগুলো হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে নিরাপত্তা ব্যবস্থা যখন জোরদার রাখা হয়, কঠোর রাখা হয়, বিক্ষোভ এর আগেও হয়েছে, এমন নয় যে কালকে হঠাৎ করে কোনো বিক্ষোভ হলো, কেউ বাইরে থেকে ঢুকে গেল, অনায়াসে গেট খোলা ছিল, সব রকম প্রস্তুতি হয়, তাহলে কালকে ঢুকলো কিভাবে? এই প্রশ্নটা কিন্তু উঠছে। এবং এই প্রশ্ন যেমন উঠছে যেখানে একেবারে কড়াকড়ি থাকে, তাহলে কালকে অনায়াসে তারা ঢুকলো কিভাবে, ভাঙচুর করলো, পুলিশ কেন আটকাতে পারলো না, নাকি এর পিছনে কোনো রকম কোনো ষড়যন্ত্র আছে, সেটা নিয়ে কিন্তু বিভিন্ন মহল ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে। কি হলো? যেটা হলো যে আন্দোলনকারীরা যে বিষয়কে কেন্দ্র করে আন্দোলন করছিলেন, কি না তাদের আন্দোলন ছিল নিরাপত্তার দাবি, তাদের আন্দোলন ছিল সেফটির দাবি, তার জন্য তারা যে এই ঘটনাটি ঘটে বিচারের দাবি। যারা এলেন তারা কি করলেন? তারা করলেন যে শুধুমাত্র যে বিচারের দাবি তারা এলেন ভাঙচুর করলে তেমনটা হলে এই যে মঞ্চ রয়েছে, যেটা চিকিৎসকরা যারা আন্দোলন করছেন সেই মঞ্চ, সেই মঞ্চ একেবারে ভেঙে দিলেন। চারিদিকে যে মঞ্চ বাঁধা হয়েছিল, চেয়ার, সেই সমস্ত চেয়ার সবকিছু একেবারে ভেঙে পড়ে রয়েছে। যে মঞ্চ তৈরি করা হয়েছিল বাঁশ ভেঙে ফেলে দেওয়া হয়েছে। শুধুমাত্র এই রকম যে তাণ্ডবের যে ঘটনা ঘটে, গুন্ডামির ঘটনা ঘটে কার্যত, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে কি না মঞ্চ ভাঙা হলো। এখানে পুলিশের একটা বুথ ছিল বাইরে, এই হচ্ছে পুলিশের বুথ, যেখানে পুলিশ পুলিশ থাকতো, সেই বুথ কি হলো, উল্টে ফেলে দিল। অর্থাৎ সংখ্যাটা কিন্তু এখান থেকে বোঝা যায় যে কতজন থাকতে পারে। এরকম ভারী একটা কাঠের বুথ, সেই বুথ একবারে উল্টে উপড়ে ফেলে দিল। আর একটা সব থেকে বড় যেটা প্রশ্ন, সেটা হচ্ছে কোন জায়গায় ঢুকলেন দুষ্কৃতীরা, কোন জায়গায় হলো গুন্ডামিটা, সেটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিং। এই এমার্জেন্সি বিল্ডিংয়ে কিন্তু মনে রাখতে হবে যে চারতলা হচ্ছে সেমিনার হল, সেমিনার রুম, যে জায়গায় নৃশংস ঘটনা ঘটে, অর্থাৎ প্লেস অফ অকারেন্স, যেটা পাহারা দেওয়া, যার সুরক্ষা রাখা, সেটা সব থেকে যার নিরাপত্তার দায়িত্ব রয়েছে তাদের প্রধান মূল কর্তব্যের মধ্যে ছিল। সেই বিল্ডিংয়ের ভেতরে ঢুকলেন কিভাবে দুষ্কৃতীরা? সেই বিল্ডিংয়ের মধ্যে সবসময় আমরা দেখেছি গার্ডরেল দেওয়া থাকতো, সেই বিল্ডিংয়ের মধ্যে এরকম কোলাপসিবলের গেট রয়েছে, সেই গেট বন্ধ রাখা থাকতো এবং এখানে সবসময়ের জন্য প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন থাকতো। কারণ এইটা হচ্ছে প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে নৃশংস ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় তুমি জানো যে সার্কামটান্সেস এভিডেন্স বা পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং সেটা কোথা থেকে পাওয়া যাবে? সেটা হচ্ছে ঘটনাস্থল, যে জায়গায় ঘটনা ঘটে সেই জায়গা থেকে পাওয়া যায়। কিন্তু সেই জায়গায় দুষ্কৃতীরা সেই বিল্ডিংয়ের মধ্যে অনায়াসে ঢুকে যাচ্ছে, পুলিশ প্রশাসন তাহলে কি করছিল, সেই প্রশ্নই কিন্তু বারবার করে উঠছে। ভেতরে লণ্ডভণ্ড হয়েছে, ওয়ার্ড ভাঙা হয়েছে, এমার্জেন্সি ওয়ার্ড ভাঙা হয়েছে, হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু যে জায়গায় নিরাপত্তাটা সব থেকে, সুরক্ষাটা দেওয়ার সব থেকে প্রয়োজন ছিল, সেই সুরক্ষার দায়িত্ব ছিল কলকাতা পুলিশ, তাহলে দুষ্কৃতীরা ঢুকলো কিভাবে? এবং এই জায়গা থেকেই যেতে হয়, ওপরে সেমিনার হল রয়েছে, সেই সেমিনার হলে রয়েছে যেখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হয় না, সেই ঘর বন্ধ করে রাখা হয়। সেই সেমিনার হল অব্দি না যেতে পারলো, কিন্তু সেই বিল্ডিংয়ের মধ্যে তছনছ করে দিল, সেই বিল্ডিংয়ের গেট ভেঙে ঢুকে গেল। এবং তারা গেল কী হবে, চারতলায় চারতলায় যে সেমিনার হল রয়েছে সেটাতে এখান থেকে যেতে হয়।
শোন না, প্যারেডে প্যারেডে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে গেট আছে, কিন্তু ঢোকার গেট হচ্ছে এখান থেকেও আর ওই দিক থেকে, তাই তো?
তো ওইদিকে গেট আছে। হুম, স্যারকে সাইড।
অর্থাৎ অর্থাৎ যে বিষয়টা বললেন যে গেট এখান থেকে ঢোকার গেট কোন জায়গা থেকে যেতে হয়, এইখান থেকে যেতে হয়। যাওয়ার পরবর্তীকালে কি কোন দিকে সেমিনার হল, সেমিনার হল হচ্ছে এদিক থেকে যাওয়ার পরে যেখানে দেখাবো যে এখন নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, সেখানে কিন্তু লন্ডভন্ড ওপরে ফ্লোরেও ভাঙচুর হয়েছে জানতে পারছি। ওপরে কোন তলায় ভাঙচুর হয়েছে ওনারা এখন কিন্তু গোটা বিষয়টা এখানে কড়া নিরাপত্তা দিচ্ছে, কিন্তু কালকে রাত্রেবেলা এখানে পুলিশের উপস্থিতিতে দুষ্কৃতীরা গুন্ডামি চালালো, ভেতরে ঢুকলো, হাসপাতাল ভাঙচুর করলো।
বলতে পারছি না, আমরা মর্নিং
কিন্তু যে প্রশ্নগুলোর কথা বলছিলাম সেই প্রশ্নগুলো হচ্ছে নিরাপত্তার প্রশ্নটা, যে প্রশ্নটা হচ্ছে প্লেস অফ অকারেন্স রক্ষা করার দায়িত্বের প্রশ্নটা, সেই জায়গায় কিভাবে সেই বিল্ডিংয়ের মধ্যে, এমার্জেন্সি বিল্ডিংয়ের মধ্যে ঢুকলেন দুষ্কৃতীরা। এই হচ্ছে আর একটা গেট, সেই গেট অর্থাৎ এই বিল্ডিংয়ে ঢোকার দুটো গেট রয়েছে, সেই গেট ভাঙা হয়, দরজা ভাঙা। ওই পাশে হচ্ছে মূল যে জায়গা ঢোকার জন্য সেই গেট ভাঙা হলো।
অর্থাৎ একটা প্রশ্ন কিন্তু খুব স্বাভাবিকভাবেই উঠছে পার্থ, যেখানে এমার্জেন্সি দিয়ে যাওয়া যায় সেমিনার রুমে, আর এই মুহূর্তে তদন্তে নজর রয়েছে মূলত সেমিনার রুমে, কারণ মৃতা চিকিৎসার দেহ ওখান থেকে উদ্ধার হয়েছিল।
সুতরাং
তাহলে উদ্দেশ্যটা কি ছিল সেমিনার রুমেই হামলা চালানো, ভাঙচুর করা, তথ্য প্রমাণ লোপাটটাই কি একেবারে মূল উদ্দেশ্য ছিল যে কারণে এই হামলা? পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি ঝিলামের কাছে চলে যাবো। এই মুহূর্তে নার্সিং স্টাফরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলছেন ঝিলাম?
একদমই দেখতে পাচ্ছ নার্সিং স্টাফ যারা, তারা বিক্ষোভ দেখাচ্ছে, যারা পুলিশ কর্মী আছে তাদের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের বক্তব্য নো সিকিউরিটি নো সার্ভিস। তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের এখানে আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ, কালকে এত গন্ডগোল হয়েছে, আমাদের আমাদের এখানে যে অথরিটি আছে একটা মেয়ের তারা খোঁজ নেয়নি। এখানে প্রত্যেকের ফোন নাম্বার দেওয়া আছে এবং কে কোন ডিপার্টমেন্টে ডিউটি আছে ওনারা সব জানেন। আমরা যখন অ্যাবসেন্ট করি তখন ওরা ফোন করে জিজ্ঞেস করে, অথচ বিপদের মধ্যে এক অথরিটি একজনকে ফোন করেনি, তোমরা কিভাবে আছো, তোমরা সেফটি আছো তো, ভালো আছো তো, একটা নিরাপদ আশ্রয় তোমরা চলে যাও, আমি এখান থেকে বেরোতে পারছি না তো তোমরা একটা নিরাপদ আশ্রয় চলে যাও।
কালকে আমাদের ছ ছজন স্টাফ স্পট ডেড হয়ে যেত যদি আমাদের ইমার্জেন্সি সিস্টার স্টাফ in charge না থাকতেন।
কিন্তু
ওনার দৌলতে ওরা কোনো রকম ভাবে পালিয়ে বাঁচি। ওই ড্রেস পরে ওরা রাস্তার মধ্যে ছুটেছে। কি বিচ্ছিরি পরিস্থিতি জনগণের সাথে।
জনগণের সঙ্গে মিশে গেছে ওরা। যেখানে পুলিশ, আমরা কালকে নাইট ডিউটি করেছি, আমরা সারা রাত জেগেছি, আমাদের কোনো সেফটির জন্য হায়ার অথরিটি কোনো খোঁজ করেনি। উল্টে পুলিশরা আমাদের ওয়ার্ডে শেল্টার নিয়েছে, ওরা আমাদের নিচের থেকে পালিয়ে এসে আমাদের ওয়ার্ডে পাঁচতলায় শেল্টার নিয়েছে।
এইখানে পুলিশ এসেছিল, আপনারা বিক্ষোভ দেখাচ্ছিলেন কেন?
পুলিশের দরকার নেই, কালকে যখন গন্ডগোলের সময় পুলিশ ছিল না, আজকে পুলিশ লাগবে না।
পুলিশের চাই না নিরাপত্তা, কারণ এমার্জেন্সিতে যখন মানে এত পুলিশ, পাঁচশো থেকে ছশোটা পুলিশ ঘটনার পরের দিন থেকে, তাহলে সেদিন তারা কোথায় ছিল? কালকে রাতে তারা কোথায় ছিল?
গন্ডগোল হয়েছে, পুলিশের
ছিল না, একটাও পুলিশ ছিল না কালকে, একটাও পুলিশ ছিল না। অথচ আমরা যখন গেটে ঢুকি তখন ওরা বারবার জিজ্ঞেস করে কে আপনি, কোথায় যাচ্ছেন, অথচ কালকে যখন ঘটনাটা ঘটলো একটাও পুলিশ ছিল না।
পুলিশের সাহায্যেই কালকে গন্ডগোল হয়েছে। পুলিশ পুলিশের সাহায্যে।
পুলিশের সাহায্যে হয়েছে?
পুলিশ পুলিশ সরে গেছে, গুন্ডারা ঢুকেছে, পুলিশ সরে ভেতরে আশ্রয় নিয়েছে,
কেন বলছেন?
লুকিয়ে বসে আছে, আমাদের সামনে গিয়ে বাথরুমে ঢুকছে, সিভিল ড্রেস চাইছে। আমরা
কালকে গতকাল যা ঘটনা হয়েছে উল্টে ওনাদেরকেই আমাদের প্রোটেকশন দিতে হয়েছে, আমাদের কোনো প্রোটেকশন ছিল
পুলিশকে নিরাপত্তা নার্সদের দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা
তারা কিছু করছিলেন না,
আমাদের ওয়ার্ডে ঢুকে গেছিলেন ওরা।
ঢুকে কি করছিলেন?
ওনারা ওখানে ছিলেন, ওরা ওনাদের প্রোটেকশন।
আপনারা জিজ্ঞেস করেননি কেন ঢুকেছে?
হ্যাঁ, আমরা বলেছি ওনাদের দেখছি, ওনাদের কালকে খুব খারাপ ব্যবস্থা, ওনাদের অবস্থা নাকি খারাপ হয়ে গেছে আমাদের থেকেও, যার জন্য ওরা আমাদের
এমনও হয়েছে ওনারা বাথরুমে ঢুকে বলেছে আমাদের লোকানোর জায়গা দিন, আমাদের হচ্ছে
বাথরুমে লুকাচ্ছে পুলিশ।
হ্যাঁ, আমাদের ওয়ার্ডে এসে বলছে যে আমাদের লোকানোর জায়গা দিন। আমরা যখন এখন বলছি অথরিটিকে যে হচ্ছে আমাদের কেন এই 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 অবস্থাটা অবস্থাটা নেই হলো, তখন আমাদের অথরিটি বলছে তোমাদের সেফটি তোমাদের হাতে।
দেখতে পাচ্ছ কি রকম বিক্ষোভ, বিক্ষোভে ফেটে পড়েছে RG কর মেডিকেল কলেজ হাসপাতালের যারা নার্সিং স্টাফ, তাদের বক্তব্য পুলিশকে দরকার নেই, তাদের নিরাপত্তা তারা ব্যবস্থা করবেন এবং পুলিশ তাদের কাছে নিরাপত্তা চেয়েছে। গতকালের ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের সঙ্গে আবার কথা বলবো, জেনে নেব আপনারা তাহলে কি পরিকল্পনা করছেন আজকে? এখন
এখন আমাদের নার্সিং সুপার আসবেন, ওনাকে বলা হবে আমাদের সেফটি দেওয়ার কথা, উনি হয়তো প্রিন্সিপাল এমএসপি কে বলবেন, তারপরে আমরা কাজে যাব।
আপনারা আজকে কাজে যোগ দেবেন না এখন অবধি?
না, দেব না। উনি আমাদের লিখিত একটা লিখিত আমাদের লিখিত চাই, উনি যদি আমাদেরকে সেফটি সেইভাবে দিতে পারে তবেই আমরা ডিউটি জয়েন করবো, না হলে ডিউটি জয়েন করতে পারবো না।
কালকে গন্ডগোল হয়েছে একটা থেকে এখন সকাল নটা বাজতে চললো, না এমএসভিপি, না প্রিন্সিপাল, না আমাদের এনএস, কারোর কোনো রকম আমাদের খোঁজ নেননি তারা।
ভয়াবহ অভিযোগ নার্সিং স্টাফদের যে হাসপাতালের প্রশাসনিক কর্তারা কেউ তাদের খোঁজ নেননি এবং তারা যেটা বলছেন যে তাদের যদি নিরাপত্তা লিখিতভাবে সুনিশ্চিত করার প্রতিশ্রুতি না দেওয়া হয় তাহলে কিন্তু আজ সকালে তারা কাজে যোগ দেবেন না। অর্থাৎ বুঝতে পারছো হাসপাতালে যে কজন রোগী ভর্তি আছে, গতকালও বেশ কয়েকজন ভর্তি আছে, তাদের সবার পরিস্থিতি কিন্তু বিপজ্জনক হবে। গতকালের ঘটনা নিয়ে নার্সিং স্টাফরা এবার আরজি করেন নার্সিং স্টাফরা এবার আন্দোলনে নামলেন, তারা একই দাবি করছেন নো সেফটি নো সার্ভিস। তাদের সঙ্গে আবার কথা বলবো, জানার চেষ্টা করব। আপনারা, আপনি ছিলেন কালকে রাতে?
না, আজকে আমি সকালে ডিউটিতে এসেছি।
কি বলবেন, কি হয়েছে কালকে?
কালকে এমার্জেন্সিতে যা ঘটনা এসে শুনলাম সে ভয়ঙ্কর অবস্থা। কালকে আমাদের ইনচার্জ ভাগ্যিস সেখানে ডিউটিতে ছিলেন, এবং আমাদের এমার্জেন্সি চারজন এবং পাঁচজন স্টাফকে নিয়ে এসে কোনো ক্রমে পালিয়ে সেখান থেকে বাঁচায়, না হলে আজকে হয়তো চারজনের মৃতদেহ আমরা দেখতে পেতাম। মানে যা কালকে দুর্বিষহ ঘটনা শুনছি, কালকে অবশ্যই কালকে আমরা সকালবেলা আজকে তাদের মৃতদেহ দেখতে পেতাম। মানে।
বুঝতেই পারছো উদ্বেগ, আতঙ্ক রয়েছে, সেই আতঙ্কে কেউ কাজে যোগ দিয়ে, আপনারা তাহলে এখনো কেউ কাজে যোগ দেবেন না?
আমি তো নাইট ডিউটি ছিল কালকে।
না না,
আপনি কি দেখেছিলেন রাতে?
আমি দেখেছি নিচে আমরা বারোটা বা বারোটা চল্লিশ নাগাদ আমরা নিচের থেকে ইমার্জেন্সি দরজা থেকে এসেছি, তখন কিন্তু সিচুয়েশন ঠিক। এরা আরজি করের স্টুডেন্টরা বলছে আমাদেরকে পুলিশদের যে আপনারা একটু বাইরেরটা রাস্তা খালি করে দিন, আমরা মিছিল করতে যাব। এই সময় পুলিশ, সাধারণ পুলিশ কালকে সাইড হয়ে গেছে আর দলে দলে লোক ঢুকেছে, লোক ঢুকেছে। লোক ঢোকার পরে ওই দেখলেন ওই ভাঙচুর, তার অনেকক্ষণ পরে ওরা টিয়ার গ্যাস নামক এক নাটক শুরু করেছে, টিয়ার গ্যাস মেরেছে আর সব সে ভাঙাচোরা হয়ে গেছে। তারপরে ভাঙাচোরার পরে টিয়ার গ্যাস, ভাঙাটাকে ভাঙাচোরাটাকে প্রোটেক্ট করার কোনো কিছু নেই।
এই মুহূর্তে আপনারাও কি তাহলে সেই কর্মবিরতি এবং
আমরা বলুন, কালকে রাত্রে আমরা যারা ডিউটিতে ছিলাম, যারা এমার্জেন্সিতে ডিউটি ছিল তারা সেফটি। আমি না হয় ছিলাম পাঁচতলায়, সেখানে দুজন পুলিশ আমাদের, একজন ডক্টরের সাথে দুজন পুলিশ আমাদের ওয়ার্ডে গেছে। তাহলে আমাদের কি?
তার মধ্যেও আমরা পরিষেবা দিয়ে গেছি, কিন্তু আমাদের তিনটে চারটে করে সিজার হয়েছে, ওটি হয়েছে, এর মধ্যেও কিন্তু আমরা যথেষ্ট পরিষেবা দিয়ে গেছি।
গাইনি ডিপার্টমেন্টে কেউ দুষ্কৃতীরা ঢুকেছিল?
গাইনির জিএসএ ঢুকেছিল, একতলায় ঢুকেছিল। প্লাস আমি তো জিএসএ ডিউটি করিনি, এটা জিএসএ স্টাফই বলতে পারবে, জিএসএ যিনি রয়েছেন উনি বল।
কি করছিল? আপনি কি শুনেছেন?
আমি এলপিওতে, আমি তিনতলাতে ছিলাম, থার্ড ফ্লোরে।
কি শুনেছেন কি?
আমি শুনেছি যে ওখানে পুলিশ, তিন চারজন পুলিশ ওখানে গিয়ে বাথরুমে ঢুকেছেন, মানে ওনাদের সেফটি আর কি নার্সিং স্টাফরা দিয়েছে কালকে রাতে।
এটা কি খুব উৎসাহব্যঞ্জক বিষয়?
কখনোই না, এটা কি আমরা চাই? কখনো আমরা এটা চাই না। আমরা চাই না বলেই তো আজকে জমায়েত হয়েছি যে আমাদের সেফটি কোথায়, আমাদেরকে, আমরা তো কন্টিনিউ পরিষেবা দিচ্ছি।
এখনো কি নার্সিং সুপারের সঙ্গে আপনাদের কথা হয়েছেন? তিনি তো যত
ম্যাডাম আসবেন সকালে, ম্যাডাম এখনো আসেননি। উনি
ম্যাডামের ডিউটি নটা থেকে, উনি নটাতেই আসবেন, তার আগে আসা তো দরকার।
না, উনি নটাতে আসবেন, উনি কালকে অনেক রাত অবধি ছিলেন, আজকে সকালে আসবেন উনি বলেছেন। আমরা ওয়েট করছি, ওনার সাথে কথা বলবো আমরা।
অর্থাৎ দেখতে পাচ্ছ নার্সিং সুপার, তার জন্য সকলে ওয়েট করছে। তাদের বক্তব্য, নার্সিং স্টাফদের, সিস্টারদের বক্তব্য যে তারা সিকিউরিটির লিখিত প্রতিশ্রুতি চান। গতকাল যা ভয়াবহ দুঃ অভিজ্ঞতা হয়েছে, দুঃসহ অভিজ্ঞতা যাদের নাইট ডিউটিতে ছিলেন তারা, এবং আজকে সকালে যারা কাজে যোগ দিতে এসছেন তারা অপেক্ষা করছেন নার্সিং সুপারের জন্য, এবং তিনি এলে তবে তারা আলোচনা করে লিখিত প্রতিশ্রুতি নিয়ে কাজে যোগ দেবেন নতুন শিফটে।
একেবারেই ঝিলাম, একেবারে ভয়াবহ অভিজ্ঞতার কথা বলছেন নার্সিং স্টাফেরা। গতকাল রাতে যে ভয়াবহ তাণ্ডবের ঘটনা ঘটে, দুষ্কৃতী হামলার ঘটনা ঘটে, পুলিশ তাদের নিরাপত্তা দেওয়ার বদলে নিজেরা আশ্রয় চাইতে আসেন, এমনটাই তাদের অভিযোগ। এখন।